এসএসসি ছাব্বিশ সালের শিক্ষার্থীরা যারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবে, তো তোমাদের জন্য এসএসসির যে সিলেবাসটা রয়েছে সেটা শর্ট করে দেওয়া হয়েছে, সংক্ষিপ্ত করে দেওয়া হয়েছে। এবং তোমরা দেখতে পাচ্ছ যে বাংলা প্রথম পত্রে তোমাদের কয়েকটি গদ্য দেওয়া হয়েছে, কয়েকটি পদ্য দেওয়া হয়েছে এবং তোমাদের একটি উপন্যাস রয়েছে, কবিতা রয়েছে, ঠিক আছে? তো তোমাদের কি কি দেওয়া হয়েছে সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। তোমরা চাইলে এগুলো স্ক্রিনশট মেরে তুলে রাখতে পারো। তো তোমাদের দেখো এখানে বাংলা প্রথম পত্র দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পূর্ণ বিন্যাসকৃত পাঠ্যসূচি, ঠিক আছে? তো এটা নিয়ে আমরা এখন আলোচনা করব। তো চলো দেখা যাক তোমাদের কি কি গল্প অথবা গদ্য রয়েছে। হ্যাঁ, এখানে আচ্ছা তোমরা আগে একটা স্ক্রিনশট মেরে রাখো, ঠিক আছে? হ্যাঁ, হয়ে গেছে। এরপরে এখানে দেখো যে এখানে প্রথমে রয়েছে প্রত্যুপকার, এরপরে রয়েছে প্রথমে রয়েছে প্রত্যুপকার, এরপরে রয়েছে শুভা, এরপরে বই পড়া, আমাটির ভেপু, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরপরে দেখো এরপরে রয়েছে নিম গাছ, তারপরে শিক্ষা ও মনুষ্যত্ব, প্রবাস বন্ধু, একুশের গল্প, ঠিক আছে? এখানে নয়টা দেওয়া রয়েছে, এই নয়টা থেকে আশা করি আসবে। এরপরে এরপরে তোমরা কবিতার দিকে যাবে, একটা স্ক্রিনশট মেরে রাখো, ঠিক আছে? ওকে, এরপরে দেখো কবিতা কি কি আছে। এখানে আছে কপোতাক্ষ নদ, জীবন বিনিময়, ওমর ফারুক, সেই দিনে মাঠ বৃষ্টি, আমি কোনো আগন্তুক নই, তোমাকে পাওয়ার জন্য এই স্বাধীনতা বসে, ঠিক আছে? এই আটটা আসবে। ওকে, এরপরে চলো আমরা দেখি আর কি কি আছে। উপন্যাস একটা আছে তোমাদের, এখানে দেখতে পাচ্ছ যে উপন্যাস রয়েছে, উপন্যাসের নাম হচ্ছে উনিশশো একাত্তর সাল। এটা মুক্তিযোদ্ধার চেতনায় শিক্ষক আছে, এগুলো বাদ দাও। বিষয়বস্তু হচ্ছে মুক্তিযুদ্ধ। তারপরে এখানে দেখো তোমাদের, ঠিক আছে, উপন্যাস হচ্ছে উনিশশো একাত্তর সাল, এটা থেকে আসবে। তো তোমরা তোমাদের বই দেখে নিতে পারো, বই থেকে এগুলো দাগিয়ে রাখো যেন তোমরা ভালোভাবে পড়তে পারো, ঠিক আছে? পরবর্তীতে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র থেকে শুরু করে বিজ্ঞান শাখার, মানবিক শাখার এবং বাণিজ্য শাখার যে বিষয়গুলো আছে সেগুলো নিয়েও ধীরে ধীরে আলোচনা করব। অবশ্যই তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।